বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটা এমএস ওয়ার্ডে ভিডিও নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে এমএস ওয়ার্ডে রিপিট হেডার। এখন এমএস ওয়ার্ডে আমরা টেবিলে টেবিলের কাজ করি। টেবিলে কাজ করতে গিয়ে আমরা একটা টেবিলের কয়েকটা পাতা হয়ে যায়, বড় টেবিল হয়ে যায়। তখন আমরা যখন প্রিন্ট দিব তো প্রতি টাকার প্রতি টেবিলে কিন্তু শিরোনাম থাকে না। তো আমরা প্রতি টেবিলে যেন শিরোনামটা ঠিক থাকে, আমাদের কয়েক পাতা হোক কিন্তু সমস্যা নাই, কিন্তু শিরোনাম যেন ঠিক থাকে সেটা আমরা দেখবো। এই যে এখানে লিখেছি রিপিট টেবিল হেডার। আমি একটা চলে যাই এমএস ওয়ার্ডে। এই যে এমএস ওয়ার্ডে চলে আসলাম। এই যে এখানে নাম, ঠিকানা এবং কিছু নমুনা নাম আছে। এখন কথা হচ্ছে যে এই টেবিলটা দেখেন আমাদের এখানে, এই যে দেখেন এখানে চারটা পেজ আছে, চারটা পেজ দেখেন। এই যে এখানে এই যে এই পেজে দেখলাম যে এখানে কোনো হেডার নাই। তাহলে এখন আমি আবার চলে চলে যাই পরেরটাতে, যে দেখি এই যে এখানে কোনো হেডার নাই। আবার যদি চলে যায় তাহলে এখানে কোনো হেডার নেই। তাহলে আমরা যখন প্রিন্ট করতে যাব, এখন যদি আমি সেকেন্ড পেজে প্রিন্ট দিই তাহলে কি যে দেখাবে আমি দেখাই। এই পেজটা আমি প্রিন্ট দিব। প্রিন্ট দিতে গেলে আমি এখন প্রিন্ট করব। প্রিন্ট প্রিভিউ আমি দেখি, এই যে দেখেন প্রিন্ট প্রিভিউ যে আমার এটাতে হেডার আছে, এটাতে কোনো হেডার নাই। তাহলে এখন আমার কি হবে, আমি এখন এটাতে হেডার থাকবে, আমি এটা একসাথে প্রিন্ট দিলে হেডার হবে না। তাহলে আমি যদি রিপিট হেডার দিয়ে দিই বা শিরোনামটা যদি দিয়ে দিই তাহলে আমি প্রতি পেজেই আবার হেডার থাকবে। তাহলে আমি আবার চলে গেলাম এখানে, এখানে এখানে এসার আসার পর এই আমি এই যে এই যে হেডারটা যে আছে, শিরোনামটা যে আছে, এটাকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমি লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর আমি এই যে এখানে রিপিট হেডার রোজ, আমি এটাতে ক্লিক করবো। এখন দেখেন তো কি হচ্ছে। এখন আমি এখন নিচের পাতায় যাই, এই যে এখানে দেখেন এক নম্বর পেজে আছে, আমি এখন দুই নম্বর পেজে গেলাম। এই দেখেন দুই নম্বর পেজে দেখেন রিপিট হেডারটাই চলে এসেছে, আমি এই শিরোনামটা। আমি আবার যে তিন নম্বর পেজে দেখেন এখানেও চলে এসেছে। আমি চার নম্বর পেজে এখানে চলে এসেছে। আমাদের সব সকল কিছু সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা প্রতিটা পেজে হেডার রিপিট হেডার আমাদের দিতে পারি। একটা পেজে হেডার দিব কিন্তু বাকিটা প্রতিটা পেজে আমাদের হয়ে যাবে। এখন আমাদের প্রিন্ট যদি দেখতে যাই তাহলে আমি এখন যদি প্রিন্ট দেখতে যাই কি অবস্থা দেখি আমি একটু। এই যে দেখেন এটা তো হেডার আছে, এটা তো হেডার আছে, তাই প্রিন্ট দিলে আমাদের কোনো সমস্যা নেই, প্রতি পেজে আমাদের হেডার আসবে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবে আপনারা হেডার দিতে পারবেন। বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।